আপনার জন্মছকে যদি শুক্র গ্রহ 2 নম্বর ঘরে অবস্থান করে তাহলে কিন্তু শুক্র ভীষণ ভালো রেজাল্ট দেয়, কারণ 2 নম্বর ঘরটা কিন্তু শুক্রের নিজস্ব ঘর এবং তাদের জন্য কিন্তু টিচিং প্রফেশনটা খুব ভালো স্যুট করে। এবার যদি মনে করছেন যে শুক্র নেগেটিভ প্রভাব দিচ্ছে, তাহলে তাদের জন্য যে যে কাজগুলো করণীয় উচিত নয়, লাল কিতাবের ভাষায় যে কাজগুলো একদমই প্রহিবিটেড রয়েছে, সেই কাজগুলো কিন্তু টোটাল কোনোভাবেই করা যাবে না। কি জিনিস? যেমন কোনো রকম ভাবে কোনো সেক্স ইনক্রিজ করার মেডিসিন কোনো রকম ভাবে কোনো দিন কনজিউম করা যাবে না। এই কাজ যদি করেছেন তাহলে 2 নম্বর ঘরের শুক্র ভালো থাকা সত্ত্বেও কিন্তু রেজাল্ট ভীষণভাবে খারাপ দেবে। এই কাজটা কিন্তু করা যাবে না। আর যদি রেজাল্ট খারাপ দিচ্ছে মনে করছেন তাহলে তাদের জন্য বলবো দেশি ঘি 11 দিন কোনো মন্দিরে দান করুন। লাল কিতাবের ভাষায় দেশি ঘি 11 দিন কোনো মন্দিরে দান করলে তাহলে কিন্তু 2 নম্বর ঘরে শুক্র যদি খারাপ রেজাল্ট দিয়েও থাকে তাহলেও কিন্তু সেটা খুব ভালো রেজাল্ট দেবে।